আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড অনেকদিন পরে নিয়ে আসলাম আরেকটা নিউ ভিডিও। আর আজকে এই মেঘলা মেঘলা দিনে চলে আসলাম আমাদের পাশে গ্রামে ঘুরতে। আজকে ওয়েদারটা এত সুন্দর মাশাআল্লাহ, বলার মতো না। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের সৌন্দর্য, এমনকি গ্রামটা মেঘলা দিনে কতটা সুন্দর থাকে। তো আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা অ্যান্ড এনজয় করবেন আশা করি। এক বছরের মধ্যে মনে হয় এইসব দিনগুলো খুব কমই আসে, যে এত সুন্দর মেঘলা মেঘলা আবহাওয়া, তার ভিতরে বাতাস আর এই বিকেলের সৌন্দর্যগুলো মানে একদম জাস্ট অসাম, মানে বলার মতো না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। এখানে অনেক সুন্দর সুন্দর গ্রামের প্রাকৃতিক আছে। এখানে আসা মূলত আমাদের হচ্ছিল চা খাওয়ার জন্য। তো আমরা প্রায় আমাদের গ্রাম থেকে দুই কিলোমিটার এখানে হাইটে হেঁটে আসছি চা খাওয়ার জন্য। আর এখানে চাগুলো মানে এত দারুণ হয়, মানে বলার মতো না। অ্যাকচুয়ালি চা খাওয়ার সময় ফুটেজটা নিতে আমার মনে ছিল না, তার জন্য আমি চাটা দেখাইতে পারলাম না। বাট এখানে আইসা যদি আপনি একটা বার চা খান না, তখন আপনি বুঝতে পারবেন যে ওনার চা কতটা মজা হতে পারে, বুঝছেন। তো আমি প্রায় সময় আমার এখানে বন্ধু বান্ধব নিয়ে আগে আসতাম। এখন তো আমার সব বন্ধুরা হচ্ছে কেউ হচ্ছে বিদেশ, কেউ হচ্ছে ঢাকায়, সব সবার নিজের কাজকর্মে ব্যস্ত হয়ে গেছে। ভাই কোটি টাকা শান্তি পাই, এই যে একটা একলা একটা বাড়ি দেখছেন না ক্ষেতের পাশে, মানে এখানে যে একটা শান্তি, এটা আপনি কোটি টাকা দিয়ে পাইবেন না, বুঝছেন। আপনি দশতলা বিশতলা বাড়ি করেন, বাট এটার মতো শান্তি আপনি পাইবেন না কোথাও, এটার মতো মজা আপনি কোথাও পাইবেন না, বুঝছেন।
এই গ্রামে আসার পরে যেটা মনে হলো যে আমরা অবশ্যই উনিশশো সালের দিকে আস মানে ছিলাম না, নব্বই দশকের সময় ছিলাম না, বাট এই ওল্ড যে নাটকগুলো দেখতাম ওই নাটকগুলোর কিছু স্মৃতি মনে পড়ে যেতেছে এই গ্রামটার ভিতরে আসার পরে। মানে এখানে সবকিছু যেন ওই যে নব্বই দশকের একটা মানে ফিল আসে গ্রামে আসলে, বুঝছেন। মানে এই জায়গাটাতে আসলে একদম সে আগের মতো সবকিছু, মানে এভাবে ঘর বাড়ি বলেন, জায়গা বলেন, মানে একদম মানে গাছপালা দিয়ে ভরা একদম গ্রাম, যেটা একবারে মানে খুবই ভালো লাগে এটাকে। আর এখানে আমরা পেয়ে গেছি আমাদের একটা বন্ধুকে। হাই বন্ধু, হাই দাও, High দাও, হাই দাও।
Hi. Hi.
আর দেখো আমার বন্ধু কি মারছে, অনেক ভালো বন্ধু।
William.
হাই দাও, হাই দাও, হাই দাও, High দাও।
Hi.
আমার বন্ধু হাসি বেশি না। হাই দাও বন্ধু, হাই দাও, হাই দাও। তুমি হাই দিলে না বন্ধু, কষ্ট পাইলাম আমি।
Oh no,
but O high দেখা না দেখ, বাট ওর স্মাইল সেই অনেক সুন্দর একটা হাসি ওর।
আর এখানে আসার পরে দেখি যে খুব সুন্দর একটা বিয়ে হইতেছে, এত সুন্দর একটা পরিবেশে, ওয়াও জাস্ট অসাম। দেখার পরে ভালো লেগে গেল। জানি না কে সে বেচারা এত সুন্দর একটা জায়গায় বিয়ে করতেছে আমাদেরকে ছাইরা।
ভাই এত সুন্দর একটা জায়গায় কে না বিয়ে করতে চায় বলেন? মানে চারদিকে এত সুন্দর পরিবেশ, তার ভিতরে আবার বিয়ে। ভাই যে বিয়ে করতেছে তার কপালটা একদম ভালো। দেখেন মানে একবারে ক্ষেতের পাশে, ওয়াও, এখানে যে বিয়ে করবে সে জিততেছে, জাস্ট মানে অসাম। ভাই তোর কপাল, তোর কপাল, যে এখানে বিয়ে করতেছে এটা তার কপাল, বুঝছেন? মানে এত সুন্দর একটা প্লেসের ভিতরে মানে বিয়ে করা আসলে এটা ভাগ্যের কপাল, বুঝছেন? দেখেন সেই মানে সেই ভিউটা এত সুন্দর একটা ইয়ে, বুঝছেন? আপনাদেরকে এই গ্রামের একটা জিনিস দেখাই যে এই গ্রামের আপনারা যতটুকু হাঁটবেন অতটুকু শুধু আপনারা শুধু প্রাকৃতিক দেখবেন, মানে এত সুন্দর সুন্দর, আপনারা যেদিকে যাবেন ওইদিকে শুধু সুন্দর আর সুন্দর। এর একটা প্রমাণ আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন জাস্ট ওয়ান মিনিট। এই যে এটা হচ্ছে একটা মসজিদ, এই বেড়াতে এই বেড়াতে ছিল আজকে বেড়া এখানে গাফিজ দেখাইতেছি আমি। এই দেখেন জাস্ট এখান থেকে আপনারা বের হয়েছেন না, এই বের হওয়ার পর দেখতে পাবেন, দেখছেন মানে কি সুন্দর, মানে এটা সুবহানাল্লাহ, মানে অনেক সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর সিস্টেম আল্লাহ, দেখছেন মানে জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও, বুঝছেন? এত সুন্দর একটা, এরপর ধরেন হাঁটার মতো একটা রাস্তা, হয়তো রাস্তাটা পাকা হইলে আরো বেশি সুন্দর লাগতো, বাট এরপরও ভাই মানে দেখেন প্রাকৃতিক গুলো দেখেন, মানে জাস্ট মানে বলার মতো না, মানে কি যে সুন্দর সুবহানাল্লাহ। দেখেন এরপরে এরকম নিরিবিলি বাড়ি, কার না আসতে মন চায়, কার না থাকতে মন চায় এসব বাড়ি, বুঝছেন ভাই? কোটি টাকা লাগে না, বুঝছেন? জাস্ট এসব পরিবেশে একটা বাড়ি করতে পারলে না, that's enough, life সুন্দর ভাই, জীবন সুন্দর হয়ে যায়, বুঝছেন? জাস্ট বলার মতো না ভাই। গ্রামকে মিস করে তারা যারা নিজের গ্রাম ছেড়া শহরে থাকে, যারা নিজের দেশ ছেড়া ওই দূর প্রবাস থাকে, তারা একমাত্র ফিল করতে পারবে যে তাদের গ্রামটা কতটুকু মজার, কতটুকু তাদের ভালোবাসার। মানে এই গ্রামটা তারা এত বছর বিদেশ করার পর যখন আসে না, তখন যে তাদের কি একটা অনুভূতি হয়, বুঝছেন? যে নিজের গ্রামে যেতে এত সুন্দর প্রাকৃতিক, এগুলো কিন্তু শহরে পাওয়া যায় না, প্রবাসী জীবনে পাওয়া যায় না, বুঝছেন? এই ভিডিওটা মূলত আমি তাদের জন্য করছি, জাস্ট মানে অসাম, বুঝছেন? গ্রাম গ্রাম মানে সেই ভাই। আর অবশ্যই আমার বাংলাদেশ সরকারের কাছে একটাই দাবি থাকবে, সেটা হচ্ছিল যে ভাই গ্রামটা কিন্তু এই দেশের ভিতরে পড়ে, বুঝছেন? তাহলে আমরা চাই আমাদের প্রত্যেকটা গ্রামের ভিতরে যেহেতু রাস্তাটাকে যেহেতু অন্তত কিছু করুক আর না করুক, যেহেতু আমাদের চলার মতো আমাদেরকে সুবিধা দেওয়ার মতো যেহেতু রাস্তাটুকু যেহেতু আমাদেরকে সরকার করে দেয়, আমরা এটা দাবি করি সরকারের কাছে, বুঝছেন? আমাদের রাস্তাগুলো যেহেতু করে দেয় ভাই, বৃষ্টির সময় রাস্তা দিয়ে হাঁটতে কি যে একটা সমস্যা, কি যে একটা প্রবলেম, এটা একমাত্র গ্রামের মানুষই বুঝতে পারে। এই যে দেখেন গ্রামের কি অবস্থা রাস্তার, ভাই কেন ভাই আমরা তো দেশের মানুষ না, তা আপনারা আমাদেরকে রাস্তা করে দিলে প্রবলেমটা কোথায়? আমাদের দাবি ছিল যে আমরা সুন্দর পরিবেশ চাই, আমরা আমাদের চলার মতো সুন্দর রাস্তা চাই সরকারের কাছে, আমরা তার অন্য কিছু চাই না। আপনারা আমাদের রাস্তাগুলো করে দেন না, রাস্তাগুলো করলে প্রবলেমটা কোথায় আপনাদের? একটা দাবি থাকবো যে প্রত্যেকটা গ্রামে যেহেতু তাদের <clears throat> রাস্তাগুলো যেহেতু করে দিতে পারে, জনগণ প্রত্যেকটা মানুষ যেহেতু সুস্থভাবে যেহেতু হাঁটাচলা করতে পারে, ভাই আমরা হাঁটতে পারি ভাই, অনেক বয়স্ক মানুষ আছে ভাই এগুলো দিয়ে হাঁটতে পারে না, বুঝছেন? তাদের অনেক প্রবলেম হয় এগুলো দিয়ে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন অ্যান্ড আমাদেরকে জানাবেন যে পরবর্তীতে আর কোনো এইসব ভিডিও আপনারা দেখতে চান কিনা। তাহলে অবশ্যই আপনাদের জন্য এইসব গ্রামিক প্রাকৃতিক ভিউ, প্রাকৃতিক ভিডিওগুলো আমরা আবার নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবেন অ্যান্ড সবাই সাবস্ক্রাইব করবেন আমার BD action YouTube channel, B D action Facebook পেজকে, আর সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের টিমে নিয়ে একজন মেম্বার হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।